একটা ভিডিওতে যদি 1 লক্ষ লাইক হয়, এখন সেটা ইসলামিক ভিডিও হোক বা যে কোনো ধরনের ভিডিও হোক, যদি একটা ভিডিওতে 1 লক্ষ লাইক হয়, তাহলে ওই লাইকের মধ্যে আপনি ঢুকে দেখবেন যে হা হা রিয়েক্ট আছে, এনগ্রি রিয়েক্ট আছে, কান্নার রিয়েক্ট আছে, লাভ রিয়েক্ট আছে, লাইক আছে, অনেকটা মিলে কিন্তু দেখবেন 1 লক্ষ লাইক এখানে পূর্ণ হয়েছে। আমি বোঝাতে চাইলাম যে সব ধরনের লাইক এখানে আছে, যেমন অ্যাংরি, তারপরে কান্নার, হা হা, তারপরে লাভ, তারপরে লাইক, মানে সব ধরনের মিলিয়ে আছে। তো আমি আপনাকে বোঝাতে চাইলাম, আপনি যখন সফলতার দিকে এগিয়ে যেতে চাইবেন বা আপনার গন্তব্যের দিকে আপনি এগিয়ে যেতে চাইবেন, কিছু মানুষ আপনাকে কি করবে, উৎসাহ তো দিবে না, আপনাকে চাবে, আপনাকে চেষ্টা করবে যে কিভাবে নামানো যায়, কিভাবে নামানো যায়। দেখেন, আপনি এগিয়ে যাবেন, এটা কিন্তু আপনার বিপক্ষের মানুষ, আপনার পিছনের মানুষ কিন্তু কখনোই চাবে না। আপনাকে সামনে আইসা বলবে, "যাও, তোমার জন্য দোয়া রইলো, তুমি এগিয়ে যাও, তোমার জন্য আমরা দোয়া করি।" হ্যাঁ, যখন আপনি পারবেন না, যখন আপনি চেষ্টা করেও ব্যর্থ হয়ে যাচ্ছেন, তখন বলবে, "আরে বাদ দাও, এগুলো হবে না, এগুলো তোমার দ্বারা সম্ভব না", এই সেই কত কিছু বলবে। ভাই, আপনি যখন সফল হয়ে যাবেন, আপনি যখন সফল হয়ে যাবেন, তখন এরকম কিছু মানুষই এসে আপনাকে বলবে যে, "ভাতিজা, আমি বলেছিলাম না তুমি পারবা, ভাই, তোমাকে বলেছিলাম না তুমি পারবে, কারণ আমি জানি তুমি এটা পারবে।" তো আপনি যখন সফল হয়ে যাবেন, আপনি যখন এইটা যেটাতে ধরেছেন ওই লাইনটাতে আপনি সফল হয়ে গেছেন, তখন আপনার আর কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারো আর অভাব হবে না আপনার, কারণ আপনি এখন সফল। হ্যাঁ, আপনি যখন সফল হয়ে যাবেন, তখন আপনার বন্ধু বান্ধব সব কিছু হবে ভাই। যখন আপনার কিছুই থাকবে না, যখন আপনি একবার নিঃস্ব হয়ে যাবেন, তখন দেখবেন আর ফোন দিলে আপনার বন্ধু আপনার আর কল ধরতেছে না, কারণ জানে আপনার আর এখন কিছু নাই। তো আপনারা যে যেই লাইনে আছেন, যে যেই গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছেন, আমি বলবো যে আপনারা এগিয়েই যান, পিছনে আর তাকাবেন না। কে কি বললো না বললো এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দিবেন। তো দেখবেন আপনার জীবন সুন্দর, জীবন সফল, জীবন সফল। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কোনো কিছুর অভাব হবে না। জাস্ট আপনি এগিয়ে যান।